আমি যতদিন আমার সুবিধা না হয় ততদিন আমি থাকবো, খালি একটু থাকার জায়গা, আর কিচ্ছু না। আমার নুন ভাত ফ্যান ভাত আমি যেমন পাবো তেমনই খাই, আমার এমন নেই যে এটা ছাড়া খাবো না বা ওটা লাগবে না, এরকম না। ওখানে কোনো লোকের সঙ্গে কথা বলতে দেবে না, তাদের গালাগালি করে ঝগড়া করবে। আমার এটা কষ্ট মনে হচ্ছে না, এটা আমার অপমানজনক মনে হচ্ছে যেন। আমার বাড়িতে গেছে লোকে ডবল ডবল করেছে। প্রদীপ ভট্টাচার্য পর্যন্ত আমার বাড়ি পর্যন্ত গেছে, নজরুল ইসলাম গেছে আমার বাড়িতে, আনন্দগোপাল পর্যন্ত আমার বাড়িতে গেছে।
হ্যাঁ,
এত ভালোবাসতো আমাকে তারা।
আনন্দ গোপাল।
আনন্দগোপাল মুখার্জি, হ্যাঁ, অপূর্ব মুখার্জির বাবা আমাকে যথেষ্ট ভালোবাসে। আর আমি যেখানে ভালোবাসা দিই সেখানে ঠিক আছে। আমি আজকে না, আমার বাবা মা, আমার ঠাকুমা, আমাদের সব কংগ্রেসতেই জন্ম। এখন একলা আমি এক পা হাঁটতে পারি না, লজ্জা লাগে নিজেকে। কারণ আমার স্বামী নাম করে লোক ছিল এখানকার,
তিনি কিসে কাজ করতেন?
উনি স্টোরে কাজ করতো, মেন স্টোরে,
এমএমসি।
এই এমসিতে।
আপনি কি করতেন?
আমি হসপিটাল করতাম,
কোন হসপিটাল?
এই এমএমসি হসপিটালে।
আচ্ছা, কি কাজ করতেন?
আমি আয়ের কাজই করতাম। তারপরে আমি ট্রেনিং পাশ করলাম, পাশ করার পরে আমি আবার সেন্টারে কাজ করতে লাগলাম।
আপনার এই অবস্থা,
কি করবো বলুন, আমি একটা পয়সা কোনোদিন নিজের জন্য রাখিনি।
দিন হলো।
আচ্ছা, কি আপনারাই সাহায্য করছেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি আর মাসি মিলেই দেখছি।
ছেলের সাথে কি যোগাযোগ হয়েছে বা আপনার?
আমি যোগাযোগ করছি তো 4-5 দিন ধরে, কিন্তু ফোন বন্ধ আসছে।
হ্যাঁ,
একবার এসেছিল মাসি এইখানে, অনেক দিন ছিল, রেখেছিলাম আমরা এখানে রেখেছিলাম আবার পার্টি অফিসে।
হ্যাঁ,
তারপর ছেলে এসেছিল, এসে আবার লেখাপড়ি করে পাঠিয়েছি, ভালো করে করে রাখবেন এই।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও দেখছি মাসি হুট করে চলে এসেছে। তাও আমি ফোন ফোন লাগাচ্ছিলাম ছেলেকে, ওনার কন্ট্যাক্ট করা ইয়ে করছিলাম, কিন্তু পাইনি।
এখন আপনারা চাইছেনটা কি?
আমরা চাইছি মাসি ভালো করে থাকুক, ভালো করে হুম হুম, ভালো করে।
পরিবারের লোক নিয়ে যায়।
মাসি বলছে তো বৌমা খুবই জ্বালায়।
আচ্ছা,
হুম।
ওখানে কি করে থাকবো? নাতি কি বলে জানো? বলে ঘরের মধ্যে ভরে না কাপড় দিয়ে কেরোসিন
আপনার নাম?
আমার নাম সঞ্জু,
ঢেলে দেবো, দিয়ে আগুন ধরিয়ে
সঞ্জু কি?
সঞ্জু কুমারী।
ইনি আছেন এখানে।
আচ্ছা,
7 দিন ধরে হঠাৎ দেখছি উনি দেখছেন এখানে রাত্রেবেলা আমি দেখছি, তাহলে কী হলো?
হুম
কিছুদিন আগেও এসেছিলেন উনি।
হুম
তা আমাদের পাড়া প্রতিবেশী সবাই মিলে ওনাকে বাড়িতে রেখে দেওয়া, মানে এ ব্যবস্থা করা হয়েছিল।
হুম
ওনার ছেলে এসেছিলো, আবার দেখছি আবার এই কিছুদিন ধরে এইখানে উনি এইখানে আছেন।
হুম হুম। আচ্ছা,
তো এবারে পাড়াতে আমরা সব আছি, যারা আছে একটু খাওয়া দাওয়া যা ব্যবস্থা করে দেয়। দেখ, আমার নাম হলো পাপ্পু।
আপনার নাম? পাপ্পু।
পাপ্পু, আমার নাম হলো এমডি রিয়াজ খান।
ফিরতে গাড়িটা না, তারপর আমি রাত্রেবেলা যখন যাবো তখন কুকুরে তাড়া করবো। আর চলো চলে যাবো। না না, আমি চলে যাবো, আমার
আর মাসিকে আমরা দেখতে পারবো না।
মাসিমা
বেলামাসি, ও বেলামাসি, দেখা হবে আবার যদি কপালে থাকে তো।
হ্যাঁ, না না, পা ধোবে না বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হবে। আমি বলে বলে নিয়ে আসবো, আমি বলবো, আমি নিয়ে আসবো।
হ্যাঁ, তুমি ভালো থেকো। হ্যাঁ,
অন্ডাল বেশি দূর নয়।
যাও, তুমি ভালো জায়গায় থাকবে।
তোমরাও সবাই আনন্দে থাকো আর সংগঠন নষ্ট করো না।
আচ্ছা।
এখন চেপে তোমরা এত ভালো লোক পেয়েছো।
হ্যাঁ, লাগান লাগান।